সেই পরে যে ইন্দ্র উত্তরমদের আগে তারিখের বন্দনা এবং অনুত্তর পুজোত্র ভিক্ষু শঙ্কর রামত্রিম আশীর্বাদ এবং উপস্থিত ব্যাকুন্ধার মৃত্যুম আশীর্বাদগুলি নেই আমি হিজু এই ধর্ম হদা বলিতে হোদাবলিতে ইচ্ছা যে উদ্দেশ্যে আমি যত অনুষ্ঠান করি সেই উদ্দেশ্যগুলি সম্ভায় দিয়ে সেই উদ্দেশ্য বলতে ইত আমি বিকরে দিলাম তান্তে সিজোর আঘাতি হয়ে যাতে বর্ণবানে হুধু বিক বিভিন্ন ধরণে প্রজ্ঞাবান ইউ জিবে বানবাহত বরবানতে আগে প্রজ্ঞাল তাইও ফানীতোই বর্ণবান্তে কোথা মেঘিনিয়া নদায় দিঘিনা নাদুই মেন থাকে থলাদি ঘুরি নেই সে ফিত গেম গর তুলি নেই যে আমি ই ঘুরি না দিল সে করি হয়ে থাক বন্ধক বান্ধে হয়ে এইট করে সঠিক বলতে গেলে ইন হলো যে অস্থায়ী গেমঘর তো আগে যে আমি করে ফাঁকা ইয়ে ঘুরি নিয়ে ঘুরি নিয়ম বুদ্ধর নিয়মে ঘুরি বিনয় নিয়মে ঘুরি বিহারত চিনিায়ীন অস্থায়ী গ্যাংঘরাই যিনি যাদকক্ষণ লাগে সেদকক্ষণ সে বড় দিনে চেনী হল এক করে আজীবন ঠাই বুঝলি তাই আমি তুমি দিকা শুনু হয়নি মূলত বনবিহারক গ্যাংঘর বুদ্ধ যেভাবে ধর্ম ধর্মসঙ্গতভাবে গরিবেরতে হইয় গেঙ্গি বেদতে বিনয়সম্মতভাবে হইয়া কেন আমার বানতে উন কোনো থেমন ধারণা নই সিনিয়র বানতে এলো আমি সে বানতে উনে সে তো কী হারণ গন্ধী হত্যা তুমিও জানিল দে তৃপি তো কোনে আগে দিয়ে ভার নহন অনুবাদ নহন সে নত্তে আমার ও চিতারণা নয়ল গ্যাঙ্গর সম্বন্ধে পরিষ্কার ধারণা নয়ল আমার এ সেন থুল্লোজনে গ্যাংঘরা বানাদা জেনে বনবান্তে অলে কিন্তু পান্তে ধর আমার উপর নির্ভর করে থায় এখান বিনয় সমগত হলে সেন গত বিনয়সন্মত করে গেছ অথবা ওই বরগভীর কুণের প্রতি আস্থা রাখে তো পান্তে যেহেতু ত্রিবিধ কোন বাংলাদেশ নন সে বরগবীর কুনের প্রতি আস্থা রাখে বনভান্তি ধারা শ্রীলঙ্কা যান সে দূষিকন্ধ থাইলে্ড যান বার্মা যান সে দূষীকন্ধ আমার সাংবাবিক কুন সেবার তাৰ চাওঁতে বৰবৈ কোন বহুত সন্ধাৰা বিনয় সম্বন্ধে বনমানতে এনে বৰগৈজে প্ৰব্জা হয় তেচনতে বৰগৰ প্ৰতি কিনা আছে ধৰা কোনৰ প্ৰতি আহে তেনেহালৈ সত বিনয় সাংগত ঐ পান্তে যেনী জনা নে আই পান্তে সিহঁতৰ বৈ ভৰি নে সাহৰিব বিনয় আনি বৈ ভৰি নে বন জনা ভৰিবান বিনয় সাংগত গ'লে বৈত চেনে গছোঁ যেনী বৈত বয়ো ইয়াই বিনয় সম্বত গৈছোঁ অথবা বরগভীর কোনোরছ সে করে গ্যাং গরান ধরলেও ঠিক সে তো কি বিনা সম্মত গচ্ছু অথবা বরগভীর কোনে দাগ নিয়ে গড়ছ সে মানতে থেকে যেনে যে বানতে আমার বাজে দিয়ে দাগ কুকুরের তে আমি গোথেন এনে বরগভীর কুতুম করছি যেমন পংশে আগে হয়তো নাম শুনে নি এক সময় বনবান থেকে দু করে রয়ে গিয়ে ঠে এল ঠাইৰো পৰিষ্কাৰ ধাৰ ন এল ত সেইবাবে গেংঘৰ আন গ যেনে গৈ যাম মই আনহাতে গেংঘৰত জীয়ম বথে পান্থে লগাই যাম তুমিতো হয়তো অনেকেই জানা মই পান্তেৰে চেৱা কৰি দিওঁ বান্তি পৰি বান্তেৰে চেৱা কৰিলোঁ বান্তেৰে দেখা চুঙা কৰি দিওঁ যিহেতু বুঢ়ো বান্ধি অৰ্হালি যে গম মানুহ নলগে না চেৱা কৰি একো লাগে গাই গা দি নোৱাৰে গাই গাই পচা বাইঙেনা দি নোৱাৰে আজি লাগে মই চে দায়িত্ব নিফালন কৰি দিওঁ বুজছনি থেচানেই এই বান্ধে লগে যাম জিন্দিছা আৰু এজামগৈ মইন আছে কি গেংঘৰত জেহং বতে বান্ধে লগাই আৰু বান্ধে সে থাকো সেইটো গৈ তাৰ চিঞে দি থাকক গেংঘাৰ ৰেডি কৰি থৈ যোন সি কাঠোৰৰ পৰে তাৰপৰা চিহত এই চি চিগুৰা পৰে বান্ধে বুন্দে ৰেডি কৰি থৈ হ'ল সেইটো বনাব যথা দিন বাজি ৰৈ দিয়ে এই গেংঘৰ সম্বন্ধে বৈ বাৰ নহ'ন অত কটাই বাৰ নহ'ন তাৰপৰা মূলখন লগুনো বাৰ নহ'ন সেই এথদিন বোলাণ্ডৰা নপৰে ঠেপ বান বান্তে পঢ়ি বান্ধ গেল ধুৱ দৰা নপৰে ইথানেই কয় মাহ আঘাত হয়তো চেৰফাত মাহ ছয় মাহ পাৰে ঢেপ বান্ধি অৰ্থ কোঠাত ফালি ধাও বাংলা নহয় মূল ভিত কোনত বাংলাও বাটে মূল ইকণ আগেতে অৰ্থ কোঠাত ঠেপ বান্তে যিকোনো ফালি ফাৰণ ধাৰা ফালি অৰ্থ কোঠাত চেনে দলে উৰিন ্মত হি নহ ধর্ম সম্মত হিন নয় ঠেক কুশিয় লেগা আগে আর যদি ধর্মসম্মত বিনয়সম্মত হি নঘ ঘর সব বিকু করে দিলে যে সরমন্ত্রী কোথা নেই বিনয় সম্মত যদি নয় সব যদি বিকু করে দিলিয়ে সরমন বাদ জীবন ও জীবন ধরু এ সিগুণে বিনয়ের আগাতে ঠেকু থানা দেখে আমিতো বিষ কু নহয় যাওঁ আমিতো চৰামন আহি ঠে থাৰাই কুঁহি ঘূৰিব তাৰপিছত আঘোন চৰাম ঘূৰি আঘোন বিষ ক'ব মন হ'লে সত্ৰ বৰ্ষত যিবে সত্ৰ বৰ্ষ হৈহি ঠেও ৰাজি হৈ যাৰ গৈ যিবে পোন্ধৰ বৰ্ষা হয় যিবে আঠ বৰ্ষ হৈহি প্ৰায় ৰাজি হৈ যোন প্ৰায় একশ চাইছজনৰ পৰা যিহেতু বিষ ক'বাত আই হে যিকোনো নহয় ন অভাগ যিকোনো বৰ্ষা বৰ্তি নবা সাজে ন অবাব বুজিছনি ঠে বনবিহারত আমি ভগবানদের দায় হয়েছে বানতেই গেঙ্গিত ইয়ে বিনসন্ত নয় বিক করে দিলে নয় তাই করা না ইউনালা ঘুরি দিনা সে তারা আমার অনুমতি নদ ও গেংঘর ঘুরি সে করে ফোনতর্কিত ওলাই নয় আর যেহেতু ঘুরি দিব তার আলোচনা করবে সমাধা করি তে যে নয় তাই তারা একদায় খাবার মৰ্যাদামতে বহুত সাহৰ ফেলে তাত পোন্ধৰজন সাহৰ ফেলে আ যদি দেৰি কৰি ইৰ ফেলে তাৰপিছত সতি নহয় আমি চাওঁতে এই ইন্দ্ৰ বুদ্ধ মানুহ চহক বুদ্ধচৰি মানুহ চহ এই পান্তিগুণ্ নামি মাংগুৰি ঘূৰাই ইজন উত্তপ লৈয়ে দে ঐ পথ সিহঁত দুদিন ঘূৰি দিয়ে সিহঁতৰ বহুত হ'ল তাই ইহঁত ঘূৰি দিলোঁ তেত্ৰিছজন নাম তেত্ৰিছজন মানতে তাই ঐ চৈধ্য তাৰিখ আৰু সাগৰা চৰিত ঘূৰি দিব মই তাই ফুৰে ভাগ যিকোনো বঢ়াই ṭe yenda jīguṇāyūwaṃ, sīguṇ saramaṁ bhātā āgura jīyāntu. Manāla pāntara bārsao, dhār bārsao, jī saraṁ bhātā āguna. Bhīnāyāna hapi āya, bhīnāyātukke jen dhūtto hoye, bhīnāyāna sārā sātukke. ṭe ku yenda gāla gāla, pācṭak bācā, hāmebī kōri nādi, pāna vihāra, pācṭak bācā, pācoccaṁ, kūri caṁ, bhīyā তাই প্ৰত্যেক বজাৰত যে ঘূৰি দিব হ'ম ঘূৰি দিলে চিউন যে ন বছৰৰ মানুহে ভা আচ্ছা তুমি হৈছা কামি ভাল নিজে ইনকাম পৰিহানি নহয় তাই এক সময় সি হ'ব আমি আগত কেংঘৰাণত যিবোৰ আমি আগৰ কেংঘৰা নথিকাল চি যিবোৰ আমি যদি মৰি যায় আমি যদি ফুৰে তাৰ বিকুঠিভাগ নিহাৰ বনমান দিছা জানক দে কোন দহ চলা মানুহ তুমিয়ে হ'ব ন বিকু নহ'লে ইনকাম পৰিহানি নহয় হয়নি তুমি মানি ভার সেন ধর হিয়ালে আমি সেটাই এক করা বিনয়সম্মত উনি যাতে বনবানদের স্বজন বিকু সঙ্গ নফুরন আজীবন সমতা সঙ্গে বিনয়সম্মত উড়িবাসীতে আমি আমি সত্যাকত্য যে আর আম বনবান তের নুমান ধন মানে বনবিহা ধ্বংশে সত্যাক এট করি আচ্ছা বনবান তের নুমান বনমান চেৱক আনন্দ মিত্ৰে তুমি অনেকেই খবৰ পাওঁ কম বেছি দূৰ চুৰিত কাটা খাওঁ খালে মৰে মেইন চাগা বেহাৰ যিটো প্ৰায় চিজন সেইটো নেকি বনমান জেকে বইল বইল বনমান দৰে চেলাৰ ৰক্ত যেনে গৰম দিনত সেইটো বিজন বিধে বি গুমাই যাতে বৰাত কৰি ফুৰি যাবা হয় সাধুগুণ খাওঁ খঙৰ নাই পোক কৰি পান্ধ চেয়াৰ নালাগে সাধুগুণ সিও যে সিঅ' যি ঘূৰি দি সে তো করে সেবা করে দেয় তারপরে গাদি দি মানে ইয়ে নয় মর পুণ্য হয়ে আছে গাদি দানা হইতে বে কানি উপস্থিত টান গাধি দেয় ভাইকানা যাতে ভাইকানাগর যা কদ বাড়ি গার পর দেখি ইয়ে সেবা করত তুমি ভিতরে জানি বনাতে মানুষ গাই দা হি মুভিলে নুমা নহতে সন্মান তাৰে নুমানে চুমি এই কাণ মন হ'লে ডাঙৰ চিনিয়াৰ বিকুক বৰ বিকোহ এই কাৰণে চত্য মিত্তেকে যা কৰিছো বুজিছনি সন্মানতে চত্য হানতে মৃত্যু হৰ ইনকাত যা যাই কৰিছো তোমাৰ অলপ ফলিয়েদি জীৱে হ'বই চিন্তি কৰ বুজিছনি ফলেদি জিৱে হে মন হলে ডাঙৰ বিকহক তেখেতৰ ভুলো হৈ পাৰে মৃত্যে হৈ পাৰে তুমি উভয় সোধা শুনি নে সত্য মিত্ৰে যাচাই কৰি নে সত্যৱান গ্ৰহণ কৰিব দে বুজিছনি বৰ বিকু হয় বুলি নে চিনিয়ৰ বিকু হয় বুলি নেম্বাৰ চেয়াৰমেন ডাঙৰ হয় বুলি নে যে বুল নথেব ডাঙৰ হলে মনে হ'লে মেম্বাৰ চেয়াৰমেন মন্ত্ৰী হওক সাৰো বুলতে বুজছনি তুমি সেৱা দে সঠিক খান সত্যৱান ভুৱন সত্য ভুৱ বিনয় সন্মত ভুৱন ধৰ্মত সেৱা দে বুজনি আনাৰ চিৰি মানুহক নচনে বনোৱাতে বহাই দিয়ে কাৰণ লোচন দিওঁ না পৰছা চুনিও জাননে জেচানত লোচন দিওঁ চাংমাৰ ইয়াই মোৰকবি মানুহ ফৰবত থাকো মানুহে মানুহ নি মুৰকবি একদিনাই বোলে থাকৰ পুখুৰী ফৰবত চেয়াৰত বৈ আনি থাল লগা চাগ মানুহ যাওঁ যোগাৰ চাপি মানুহ চোনৰে আচ্ছা উন্নী ফৰব আনি এনেকুৱা অজল হি এনেকুৱা নিজো হ'বলৈ দেই এই তাহা অবিলাক তুমি তাক ভিত কৰা নিজা দি হন্তবিলাক হওক লোচন দিয়া নাই তুমি সেইটোকে পে হ'ম মানুহ আমাচোন এইবুলি না তুমি ফানি আনিছে অদনী জথা জীৱ দেখনি অইলাৰ ফুলতে এই তুমি চাপ অয় নহল দেই অ নহৰুখিনি বিচাৰি গৈছোঁ আমি সিহৰ হদন যিনি অরহদর বুল থাকে তৃষ্ণামুক্ত হলে অরহদর বুল থায় বুদ্ধ হয়ে যায় বনবন্ত হয়ে অরহদর বুল হয়ে চারি সত্তর মধ্যে বুল হয়ে গিয়ে একদিনে সারি সত্তর মানুষ বুদ্ধ মদ গোলা ধারারও বুল হয় আছে

মানে কবজুন কদানে বনমন্ত্রে নমান্ডন বনবিহার দংশ করি বেটি সাধন আসলে বিনয়ান মতে বিনয় মতে সেটি আমি কেন গোরান যদি ঠিক করি বিনয় মতে ঘুরি সে করে দিলে পিকু বাদ সে পিকু না দিব কই থে মলে আরতে আরো থে এবার থে মলে আরো থে এবার এই কুদ করে দিলে সে পিকু নহলে আদা পুরে বাং গই পানি আমি মরি গেলে আগে না তো মরি গেলে তো নেই আর বিকু তাই হাজে আসলে আর সন্দেহ তারা বনবান্থে ঘুরি যনবান্তে ভরহ বনবান্তে হ ভাই তাই গুরু যে গুরু যেন সে কে নয়সি মূলত ইনত্যাধা গেঙ্গা সিগনে লো গেঙ্গলত হত্যা বনুপাঙা হইলে নতুন গেঙ্গি লাগাতুন যে বনবানা বিকলায় কিনে তার পরামর্শ করে উলায় বান্তি আমাৰ সিং ঘূৰিব আমাৰ গাড়ীটো ঘূৰি থৈ দিওঁ পাজাৰতো যে নোৱাৰি তে বান্ধ দেউৰ পৰামৰ্শ উৰি উৰাই মহা সংঘ দান ঘোঁৰা চৰ গ'ল বনবিহাৰত তাৰা প্ৰত্যেকজন মহা সংগ দান ঘোঁৰা নাগৈছে তে ঘৰতে গৰ্তে আৰু পৰা দি কাণচিন দেউবিলাকে বনবিহাৰ কাণে ঠাই ঘূৰি থৈ আমি কান শি ঘূৰি বাঢ়ি পান দেউৰ পৰামৰ্শ যেনে কেংঘৰাণ ছিগোন কেংঘৰাণ থলি একবাৰে ধাবি যাবগৈ এ সে বনমান থেকে দেয় বনবানতে গেঙ্গো সে নয় এ সিদুন উঠে দেয় গেঙ্গার উদ্যোগ লই হল কুন্দুকা হলেও মিলিনে তারা উদ্যোগ ল গোরাণও ধারা ঠেঙ্গালে ধুল ধারা ওই সব একেবারে যে বর্ণবান্ধে ধুল বনমান তে অনুমতি দিয়ে সে নয় হ্যাঁ সিয়ান আগের উদ্দৌল এনেপাতে লাগে রবি গেঙ্গি যা ধর আগে ছিগুন ইন ডাঙর করা দিয়ে। ইয়ান ধুলল যে আমার ডাঙর পান্তর সঠিক ধারণা নাকি করে তুলে এই ধরল যে বলা জিয়েতরী নয় বল ওই জিয়েছি পুরিবে লাগে আরে জুছি লাগে কারণ পরিষ্কার ধারণা নিত বনবান্তে গেঙ্গ নহয় যে আমার বিক্রসঙ্গ প্রয়োজনে হতে হতে ঘুরে ওই দে অনেকে সন্দায়ী এই প্রসার করতন যে বনবান্তে হয়ে যে বনবান্তে অধিসষ্ঠানগুলি যেন লারে নয় নয় বিঘত প্রয়োজন মরি বি বনমানতেরে জানি যে মতে মিতর বই হম দোকানিটা মর যে মনোনতা ভরবলাম বনমান তে দু মুখীন ঘোরান যে pante ta hane de ka hong suni e pante a me kien gara nguribong hui yunui hui gunupang hui yunui ae e pante keleccha duri di runga tra hui yoi ya gara woi setu kiena hol keleccha duri di e e pante saa sen uchoglu yun e uchoglu ne hui pante a me kien gara jai di e tu jilgoka nukaye aro iti hui ma ne a me jitaka roi e taisa konti তরে গড়ছেও বরগিকও নয় হুঁই ডাক ভি হয় গর্থ যে আমি যারা ভরলে বিনয় ভেজন তারা তো ভোজজন ভোজন তা মৌ শুনি নেই মহো সাদা ইন্দ্রত্থানে বিনশে সত্তে আমার মন গড়া সদান হয় আনন্দ মিত্রে থারতদিনে হতে নয় থাম মন গড়া সদান হয় করুণা বংশধায় এই তারা মন গড়া সদান নয় ইয়েন মিত্যুর ভাড়া দিন বইনছে যং এটুকি ফুড়ি সঙ্গে ন মিলিয়ে সাজেই ন মিলিয়ান যখন মুখ ঠিক করি এতেই রাজি কিন্তু ঠিক করতো যে এই অবস্থা ভাজা ভাজি বুঝছনি তাই ঠিক আমি ঠিক করিয়ে কিন্তু ঠিক নক ইহ ভবিষ্যতী পুকুরে যাবলে মনে